হাই বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করছি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের জন্য নিয়ে চলে এলাম পায়রার কিছু সেল ভিডিও। ভিডিওর মাধ্যমে আপনাদের pyra শখ করাবো এবং পায়রার দাম আপনাদের এই ভিডিওর মাধ্যমে বলে দেওয়া হবে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে নেবেন। একদম কম প্রাইসে ভিডিওর মাধ্যমে যে দাম বলে দেওয়া হবে ওই দামেই pyra সেল হবে এবং ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। আপনাদের অ্যাভারেজ একটা দাম বলে দিচ্ছি, 400 থেকে 800 টাকা জোড়া প্লাস 1000 টাকা জোড়ার মধ্যে কিছু pyra, ভালো ভালো বাচ্চা থেকে ধাড়ি pyra সেল আছে ভিডিওর মাধ্যমে। কোন pyra কীরকম দাম ভিডিওর মাধ্যমে দামও বলে দেবো, ভিডিওটা স্কিপ না করে দেখবেন। খুব সুন্দর ওড়া pyra গিরিবাজের মধ্যে, ম্যাড্রাসও আছে গিরিবাজও আছে, অনেক রকম কালেকশন। ভিডিওটা স্কিপ না করে দেখুন, তাহলে সমস্ত বিষয়টা জানতে পারবেন। এবং ভিডিও দেখার সাথে সাথে অবশ্যই একটা লাইক করে উৎসাহ দেবেন। বেশি আর কথা বাড়াবো না, যেহেতু অনেকগুলো pyra আছে, ভিডিওর মাধ্যমে এক এক করে দেখাবো যতটা পারবো শর্ট টাইমের মধ্যে, যাতে আপনাদের বুঝতে এবং দেখতে সুবিধা হয়। ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে। বাচ্চা থেকে ধাড়ি pyra সেল আছে। চ্যানেল নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখুন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। অফার থাকবে সাবস্ক্রাইবারদের জন্য অনলি। তাহলে চলুন বন্ধুরা, আজকের এই ভিডিওটি pyra সেল ভিডিও থেকে শুরু করা যাক। তো বন্ধুরা, ভিডিওর সর্বপ্রথম একজোড়া উড়া খেলা pyra. এই যে স্টিল কালারটা যেটা দেখছেন ওটা মাদি pyra, অনেক সময় নিচেও বাজি মারে, ঠিক আছে। এই যে বিস্কুটটা দেখছেন নর, দুটোরই চোখ সাদার মধ্যে হবে। দেখে নিন, ফুল গরম pyra, ঠিক আছে। আপনারা দেখে নিন, ফুল গরম pyra, মাত্র 800 টাকা জোড়া দাম পড়বে। খেলা এবং উড়া গ্যারান্টি হবে। যতটা পারবো শর্ট টাইমের মধ্যে ভিডিওটা দেখাবো আজকে আপনাদের কাছে। জাস্ট দেখে নিন কোয়ালিটিটা, একদম ফুল গরম pyra আছে, জোড়া আছে, মাত্র 800 টাকা দাম। ভিডিওর মাধ্যমে শখ করে দিচ্ছি। 2 থেকে 2.5 ঘন্টা উড়া আর প্লাস বাজি হবে, ঠিক আছে। বাজি গ্যারেন্টি থাকবে, পুরো গ্যারেন্টি সহকারে pyra দেবো আজকে আপনাদের কাছে, ঠিক আছে। দেখে নিন, পুরো গরম pyra, মাত্র 800 টাকা জোড়া। এই pyra জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নেবেন। 2.5 থেকে 3 ঘন্টা মতো উড়া হবে। এগুলো কিন্তু বাজির pyra, ঠিক আছে। সড়কে 10টা 12টা করে বাজি হবে। এবার দেখাচ্ছি বন্ধুরা আপনাদের কাছে একজোড়া বাচ্চা পায়রার কালেকশন, ঠিক আছে। সামনে যেটা রয়েছে ওটা মাদি হবে, পিছনেরটা যেটা ওটা নর হবে। দুটোরই হলুদ চোখের মধ্যে রয়েছে, ঠিক আছে। বাচ্চা পায়রার গেট আপটা দেখে নিন, বড় বড় বাচ্চা pyra, 3 পরের বাচ্চা হবে। আরও কিছু বাচ্চা পায়রার কালেকশন আছে, একের পর এক আপনাদের দেখাবো। দুটোরই হলুদ চোখ, ঠিক আছে, সাদা চোখ না কিন্তু, এটাও কিন্তু হলুদ চোখের, ঠিক আছে। লাল শিরা বা লাল ছাপকা গিরিবাজ নামেও চেনেন। মাত্র 500 টাকা জোড়া বাচ্চা pyra জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। নর এবং মাদি কনফার্ম হবে, একদম 100% গ্যারেন্টি হবে। পুরা প্লাস বাজিও গ্যারেন্টি হবে। দেখে নিন, এই যে এটা মাদি, ঠিক আছে, এই যে ওইটা নর। দেখে নিন, ভালো করে শখ করে দিচ্ছি, দেখে নিন। কোনো বুক শুকনো, ঠান্ডা টাল, রোগ টোগ কিচ্ছু নেই। প্রচণ্ড মানে স্ট্যান্ডিং খুব সুন্দর করছিল। দেখে নিন, মাত্র 500 টাকা জোড়া বাচ্চা pyra জোড়াটা সেল করে দেওয়া হবে। যদি কারো লাগে ভিডিও স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করে নিয়ে নিতে পারবেন। দেখে নিন।
একজোড়া জাগ এর বাচ্চা এবার দেখাবো। এবার বন্ধুরা আপনারা একজোড়া জাগের বাচ্চা দেখছেন, একই মা বাবার ঘরের বাচ্চা। জাস্ট আপনারা কোয়ালিটিটা দেখুন, ঠিক আছে। এইসব পায়রা কোনোদিন খাঁচার মধ্যে আটকানো হয় না, ঠিক আছে। এগুলো হচ্ছে 4 পরের বাচ্চা, দুটোরই চোখ সাদার মধ্যে, পুরো ফুল জাগের মধ্যে। দেখুন কোয়ালিটি জাস্ট দেখুন আপনারা, ভিডিওর মাধ্যমে শখ করাচ্ছি। কেউ যদি একসাথে সব বাচ্চা নিতে চান সেটাও কিন্তু পসিবল আছে। দেখে নিন, এই যে চোখ সাদার মধ্যে দেখে নিন, শখ করুন। প্রায় দুটো স্ট্যান্ডিংটা দেখে নিন, ঠিক আছে। একটা নর হবে, একটা মাদি হবে, কনফার্ম। দেখুন পায়রা জোড়াটা সেলের জন্য থাকবে, কোনো বুক শুকনো ঠান্ডা টাল রোগ টোগ কোনো কিছু নেই, পুরো ফিটিং, পুরো ফিট পায়রা। একটা নর হবে, একটা মাদি হবে। দেখে নিন, মাত্র 600 টাকা জোড়া বাচ্চা জোড়াটা সেল করে দেওয়া হবে, ঠিক আছে। দেখে নিন, একদম ফ্রেশ কোয়ালিটির মধ্যে, বড় হলে আরও কালার গেট আপ চলে আসবে। এই সাদা সাদা ছিটে ছিটে যেগুলো দেখছেন ওগুলো কিন্তু সব পড়ে যাবে, ঠিক আছে। একদম ফ্রেশ, ফুল ফ্রেশের মধ্যে বাচ্চা, মাত্র 600 টাকা জোড়া। জাগের বাচ্চা, কালো জাগের বাচ্চা, কালো সবুজ বা কালো জাগও বলেন আপনারা। আরও এক জোড়া চোখ সাদার মধ্যে লাল ছাপকা গিরিবাজের বাচ্চা দেখুন। এগুলো কিন্তু বড় বড় বাচ্চা চোখ সাদার মধ্যে, ঠিক আছে। ওটা আগেরগুলো কিন্তু হলুদ চোখ ছিল, এটা কিন্তু চোখ সাদা। নর এবং মাদি কনফার্ম হবে, দেখে নিন। 1.5 থেকে 2 ঘন্টা উড়ো হবে বাচ্চা পায়রা, 3 পরের বাচ্চা, ঠিক আছে। এটাও মাত্র 600 টাকা জোড়া সেল করে দেওয়া হবে। তো মোটামুটি 6টা বাচ্চা রয়েছে আমার কাছে, যে কেউ যদি একবারে নিতে চান একবারেও দিয়ে দেওয়া হবে, আর ডেলিভারি করলে ডেলিভারি চার্জ লাগবে, ঠিক আছে। মনে করুন আমাদের ডেলিভারি করলে কিন্তু 6টা 8টা পায়রা একসাথে ডেলিভারি হয়, যদি দূরে হয়। একজোড়া পায়রা কিন্তু আমাদের ডেলিভারি হয় না, আর ডেলিভারি যদি একজোড়া পায়রা হয় তাহলে কিন্তু ডেলিভারি চার্জটাও কিন্তু দিতে লাগবে, ঠিক আছে। দেখে নিন, একদম ফুল ফিট, কোনো অসুবিধা নেই। বাচ্চা পায়রাগুলো একদম ফুল ফিটিং বাচ্চা, পুরো রেডি করা পায়রা, ঠিক আছে। 1.5 থেকে 2 ঘন্টা মতো উড়া হবে বাচ্চা জোড়াটা, ঠিক আছে। ভিডিওর মাধ্যমে বলে দিলাম, দামটাও জানিয়ে দিলাম আপনাদের কাছে, মাত্র 600 টাকা জোড়া বাচ্চা। বাচ্চার কোয়ালিটি দেখুন, বাঁদিকেরটা নর হবে, ডান দিকেরটা মাদি হবে। এই যে এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে মাদি বাচ্চা যেটা আমি ধরলাম এখন। এই যে মাদি বাচ্চা হচ্ছে এইটা, আর এটা হচ্ছে নর বাচ্চা। দেখুন স্ট্যান্ডিংটা দেখুন, দাঁড়ানোর কাটিংই আলাদা। তো ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করলে বাচ্চা ওটা নিয়ে নিতে পারবেন। একজোড়া গিরিবাজ পায়রা দেখুন বন্ধুরা, মাত্র 400 টাকায় সেল করে দেওয়া হবে। অফার বলছিলেন, এই যে অফারের পায়রা হচ্ছে 400 টাকা একজোড়া ধাড়ি পায়রা, ডিম বাচ্চা গ্যারান্টি এবং উপরে খেলা আছে পায়রা দুটো, ঠিক আছে। 2 থেকে 2.5 ঘন্টা উড়বে, প্লাস বাজি হবে। স্টিল কালারের ক্ষত যেটা দেখছেন, এই যে বিস্কুটের সাথে ভাঙানো মুর্শিদাবাদি গিরিবাজ পায়রা, ঠিক আছে। এই যে চোখ সাদার মধ্যে, বডি পুরো ফুল ফিট, ঠিক আছে বন্ধুরা। ডিম বাচ্চা গ্যারান্টি হবে, ব্রিডিং পেয়ার এগুলো, ঠিক আছে। বাঁদিকেরটা মাদি, ডান দিকেরটা নর। মাত্র 400 টাকায় একজোড়া গিরিবাজ পায়রা সেলের জন্য থাকবে। এই যে অফারের পায়রা হচ্ছে এইটা, সাবস্ক্রাইবারদের জন্য অনলি। মাত্র 400 টাকায় একজোড়া গিরিবাজ পায়রা সেল সাবস্ক্রাইবারদের জন্য অফারে থাকবে এইটা, ঠিক আছে। ডিম বাচ্চা গ্যারান্টি, ঠিক আছে, ব্রিডিং পেয়ার, দেখে নিন। একজোড়া ফুলশিরা গিরিবাজ বিগ সাইজের মধ্যে, নটটার স্ট্যান্ডিংই আলাদা বন্ধুরা, দেখুন দুটোরই চোখ সাদা, নটটার স্ট্যান্ডিংই আলাদা। দেখুন বড় সাইজ, কিরকম লং সাইজের মধ্যে, বাঁ দিকেরটা মাদি, ডান দিকেরটা নর। 3 থেকে 3.5 ঘন্টা উড়া হবে, প্লাস বাজি হবে, হাইটে উড়া গিরিবাজ পায়রা, ঠিক আছে। দেখে নিন, জাস্ট শখ করুন। এই যে এটা হচ্ছে মাদি, এই যে এটা হচ্ছে মাদি পায়রা, ঠিক আছে। আর নটটা আপনারা দেখছেন, দেখুন বন্ধুরা পায়রা জোড়াটা দেখুন আগে, শখ করুন, ঠিক আছে। মাত্র 700 টাকা জোড়া, চোখ সাদার মধ্যে দুটোই, ঠিক আছে। দেখে নিন পায়রা জোড়াটা, পুরো গ্যারান্টি থাকবে, হাই কোয়ালিটি এগুলো। দেখে নিন, ভালো করে শখ করুন। পায়রা দুটোর গেট আপ কোনো কারণে এখন ডাক করছে না, এসব পায়রা খাঁচার মধ্যে কোনোদিন আটকানো হয় না। দেখুন পুরো ফিট পায়রা, স্ট্যান্ডিংই আলাদা পায়রার। মাত্র 700 টাকা জোড়া দাম পড়বে। যদি কারো লাগে অবশ্যই ভিডিও স্ক্রিনে নেওয়া নম্বরে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবেন। ভিডিওর মাধ্যমে সমস্ত পায়রাগুলো দেখলেন, আপনাদের কেমন লাগলো আজকে এই ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং ভিডিওতে যে পায়রাগুলো শখ করিয়েছি, যদি কেউ নিতে চান ভিডিও স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, ওই নাম্বারে কল করে নেবেন। যদি কেউ নিতে চান অ্যাকচুয়ালি যারা নেবেন তারাই ফোন করবেন, এবং যদি ডেলিভারি চান অ্যাডভান্স করতে হবে তবেই কিন্তু ডেলিভারি হবে। এবং ডেলিভারি হওয়ার সময় যখন ডেলিভারি আপনার হ্যান্ড ওভার নেবেন তখন পায়রাগুলো মিলিয়ে নেবেন যে যে পায়রাটা আপনার পছন্দ করেছেন ওই পায়রাটা আপনার হাতে পেয়েছেন কি না, ঠিক আছে। সিস্টেম আপনাদের বলে দিলাম। আর 6 পিস বাচ্চা পায়রা রয়েছে, একবারেও আমি দিয়ে দেবো, সেল করে দেবো, কোনো অসুবিধা নেই। আর ডেলিভারি করলে কিন্তু ডেলিভারি চার্জ লাগবে। ব্যাপারটা আপনাদের কাছে পুরো ক্লিয়ার করে দিলাম। ভিডিওটা ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে এরকম কম দামের মধ্যে যদি কোনো পায়রা নিতে চান অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আগামী দিনে নিত্য নতুন ভিডিও এরকম আসতেই থাকে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে আবার, এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।